ঈদের শপিং তো দেখছি বেশ ভালোই জমে উঠেছে।
তুমি হঠাৎ করে চলে আসলে আর আমাকে একটাবার জানাও নেই। আমাকে একবার বলতে, আমি নিজে গিয়ে এয়ারপোর্ট থেকে তোমাকে নিয়ে আসতাম।
হ্যাঁ জামাই বাবাজি, ওই যে আমি বলেছিলাম একটা দামি ঘড়ি, একটা টর্চ লাইট, আমার জন্য একটা চশমা এনেছো তো?
এত এত মার্কেট নিয়ে যাচ্ছেন মেয়ের বাড়ি থেকে, এখনো আরো কিছু বাকি আছে নাকি?
জানো, এইবার আমি তোমার মার জন্য কত টাকা শপিং করেছি, যত টাকা দিয়েছো সব টাকা শপিং তোমার মার জন্য করেছি। আমি তো নিজে কিছুই কেনাকাটা করতে পারিনি, এমনকি আমার নিজের মার জন্য কিচ্ছু কিনি নাই। এই যে দেখো কতগুলো টাকা শপিং। আচ্ছা আচ্ছা দিচ্ছি।
বাবা তুই কেমন আছিস? কতদিন পরে তোর মুখটা দেখতেছি। হ বাবা, মার্কেট আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমার জন্য এত টাকা মার্কেট কিনছিস কেন? তুই তো জানোস তোরে ছাড়া ঈদের মধ্যে আমার ভাল লাগবো না। তুই আবি কবে বাবা?
মা আপনি সব কি বলছেন বলুন তো? আপনার ছেলে যদি এখানে চলে আসে তাহলে ইনকাম কে করবে, টাকা কে পাঠাবে? আর এই যে এত খরচ, এত সংসারে খরচ, আপনি এত কেনাকাটা করেন, এত শপিং, এগুলো কিভাবে করবেন বলেন তো?
বৌমা মোবাইলটা কাইরা নিলা কেন? আর একটু দাও না, আমার পুতের মুখটা কতদিন পরে দেখলাম, দাও না মা।
আহা মা, আপনি কেন বুঝেন না, আপনার ছেলে এখন ডিউটিতে যাবে, এখন যদি কথা বলে তাহলে ওর সমস্যা হবে না বলেন? আপনার সাথে পরে কথা বলে দিবে কেমন? এই শোনো না, তুমি তাহলে কাজ করো, হ্যাঁ কাজে ডিস্টার্ব না করলাম, রাখো, পরে কল দিব। এই আপনার সাহস কেমন হলো এই শাড়িতে হাত দেওয়ার?
ও বৌমা, তুমি না আমার জন্য শাড়ি আনলা, তাহলে আমার শাড়িটা আমি একটু দেখবো না?
এই যে আমি কি একবারের জন্য বলেছি যে এই শাড়িটা আমি আপনার জন্য এনেছি? এই শাড়ি আমি আপনার জন্য আনি নাই, এই শাড়ি এনেছি আমি আমার মায়ের জন্য।
বৌমা তাহলে আমার শাড়ি কোনটা? আমার দুইটা মাত্র শাড়ি জোড়া তালি দিয়ে পরতাছি। মানুষে কয় আমার পোলা বিদেশে থাকে, বিদেশি পোলার মা সিরাতালি কাপড় পরে।
কি বললেন? মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করে? তাহলে এক কাজ করুন না মা, যারা আপনাকে নিয়ে হাসাহাসি করে তাদেরকে বলেন, তাদেরকে বলেন যে আমাকে শাড়ি কিনে দে, দামি দামি শাড়ি কিনে দে, তাহলে তো তারা হাসবে না। তাদেরকে গিয়ে বলেন, আমাকে কেন বলছেন? আর আপনি কি ভাবছেন? হ্যাঁ, আপনার ছেলে এত কষ্ট করে টাকা ইনকাম করবে আর সেই টাকা দিয়ে আপনাকে দামি দামি শাড়ি কিনে দেবো? আপনাকে খাওয়াচ্ছি এটা তো আপনার সাত কপাল, আবার আস দামি দামি শাড়ি পরা যায়, যত সব ন্যাকামিরা জায়গা পায় না। এই সব দিন আমাকে যত সব।
শুনুন, সব কাজ বাজ করবেন, হ্যাঁ?
ও মা, তুমি তো সবগুলা ব্যাগই লয়ে যেতেছ, তাহলে আমার কাপড়টা দিবা না?
শুনুন, আপনার জন্য না আমি কোনো কাপড় চোপড় আনিনি, পরে আনবো, কেমন?
ও মা, তুমি না আমার পোলার ফোন দিয়া কইলা এই সব কাপড় চোপড় আমার, তুমি তো আমার লেগে দেখি কোনো কাপড় চোপড়ই আনো নাই, সবই তো নিয়ে যেতেছো।
শুনুন, আপনার ছেলেকে বলেছি যাতে করে আপনার ছেলে আমাকে খারাপ না ভাবে, হ্যাঁ? আপনার ছেলের কাছে যেন আমি ভালো হয়ে থাকতে পারি। আর আপনি কি ভেবেছেন, হ্যাঁ? আপনাকে খাওয়াচ্ছি এইটাই তো অনেক বড় কিছু। আপনাকে এখন প্রতি বছর বছর নতুন নতুন কাপড় কিনে দেবো, তাই না? কোনো নতুন কাপড় চোপড় হবে না, ঠিক আছে? ওই যে আমার পুরোনো কিছু কাপড় আছে, কাপড়গুলো দিব না, ওগুলো ঈদে পরে ফেলবেন।
ও মা, ঈদের দিন সবাই নতুন কাপড় পরবো, আর আমি প্রবাসী পোলার মা হইয়া পুরান কাপড় পরবো।
আহ, আসছে কি আমার শখ বুড়ির, এক পা তো কবরে অলরেডি চলে গেছে, এখন আবার নতুন কাপড় চোপড় কি? হ্যাঁ, এত শখ জাগে কোন দুঃখে এইসব কাপড় চোপড় পরে আছেন, এটা কি হয় না? যত সব নাকামি পানা, কোনো নতুন কাপড় চোপড় হবে না। আর এখন এখানে বসে বসে কি করতেছেন? এই কাজগুলো কি করবে? হ্যাঁ, চুপচাপ যান, গিয়ে কাজগুলো শেষ করেন। আর ভাল লাগে না যত সব ঝামেলা আমার উপর। মা, মা তোমার জন্য আমি শপিং করেছি তো, হ্যাঁ ঈদের শপিং। আর শোনো, ওই যে তুমি যে একটা শাড়ি দেখাইছিলে না ওই যে অনলাইনে ওই দিন, ওই শাড়িটা আমি তোমার জন্য নিয়ে নিয়েছি। আরো অনেক কিছু কিনেছি, সব কিছু তোমার জন্য। আমার একটা মাত্র মা বলে কথা। আচ্ছা শোনো, তুমি বাবাকে দু একদিনের মধ্যে পাঠিয়ে দেবে কেমন? এই এতগুলো শপিং যেন বাবা তোমার জন্য নিয়ে যায়। হ্যাঁ আচ্ছা মা, রাখছি, ভালো থেকো। হ্যাঁ।
আমার ছেলের বউ আমারে খাওয়ার খোটা দেয়, পরার খোটা দেয়। ঈদের মধ্যে এত মার্কেট করলো তো আমার জন্য কিচ্ছু কিনলো না। আমার পুতে কত টাকা পাঠায়, আর আমি জোড়াতালি দিয়ে কাপড় পরি। ও মা, আমারে কয়টা টাকা দিবা?
কেন, কিসের টাকা? হ্যাঁ, আপনি আবার টাকা দিয়ে কি করবেন? এই যে শুনুন, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, যান।
ও মা, দাও না কিছু টাকা, আমার শরীরের ব্লাউজটা না ছিঁড়ে গেছে গা, এই যে কাপড় দিয়ে খালি শরীর পেঁচায় রাখতে না লজ্জা লাগে। দাও না মা, দুইটা ব্লাউজ পিস কিনবো।
আরে বাবারে বাবা, হ্যাঁ মানে এই বুড়ি বয়সে এত মার্কেট করতে হবে? আচ্ছা আপনার শখ কি জীবনে কমবে না কোনোদিন? এখন আপনি আপনার ছেলের বউর সাথে পাল্লা দিয়ে মার্কেট করতে যাচ্ছেন নাকি?
ও মা, এমনি করে কথা কাউকে, আমি কি বেশি কিছু চাইছি? কইলাম না, এই খালি শরীর এই কাপড় দিয়ে পেঁচা রাখতে খুব লজ্জা লাগে, ব্লাউজটা ছিঁড়ে গেছে গা, খালি একটা ব্লাউজের কাপড় কিনবো, দেও না মা, দেও।
আপনাকে একবার বলছি, কথা কি আপনার কানে যায় না? আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এই মুহূর্তে কোনো টাকা নেই, আমি আপনাকে টাকা দিতে পারবো না। আপনার ছেলে আসুক, ছেলে আসার পরে আপনি ছেলের কাছ থেকে টাকা নিয়ে আপনার যত মন চায় তত কেনাকাটা করেন, কেমন? এখন আপনি যান তো প্লিজ, আমার কাজে ডিস্টার্ব হচ্ছে।
ও মা, আমার পোলা না কয়দিন আগে তোমার মার্কেট করার লেগে কত টাকা পাঠাইছে, সব টাকা তুমি শেষ করে ফেলাইছো। ওখান থেকে কিছু টাকা দাও, একটা ব্লাউজের কাপড় কিনতে আর কয় টাকা লাগবো?
এখন কি আমাকে এটা আপনাকে বলতে হবে? হ্যাঁ, আপনার ছেলে আমাকে যে টাকা দিয়েছে সেই টাকা আমি খরচ করেছি কোথায়, কি করেছি না করেছি। হ্যাঁ, এই যে শুনুন, একটা কথা কিন্তু ভুলে গেলে চলবে না, আপনার ছেলে যে বিদেশে থাকে, ওই বিদেশে কার টাকা দিয়ে গিয়েছে? আমার মা বাবার টাকা দিয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? তাই সবার আগে আমার ফ্যামিলির জন্য মার্কেট করতে হবে। আর আমি আমার ফ্যামিলির জন্য মার্কেট করে যত টাকা ছিল সব খরচ করে ফেলেছি। আফটার অল তাদের আগে দেখতে হবে, যেহেতু তাদের জন্য আমার হাজবেন্ড এখন দেশের বাইরে। আর শুনুন, একটা কথা আমি আপনাকে সাফ সাফ বলে দিচ্ছি, কানের মধ্যে ভালো করে ঢুকিয়ে নেবেন, এই ঈদে আপনাকে কোনো কেনাকাটা করে দেয়া হবে না। সামনের বছর ঈদে আপনাকে কেনাকাটা করে দেবো, বাস। আমি বুঝি না একটা বুড়ি মানুষ হয়ে এত কিছু কেনাকাটা কেন করা লাগবে? হ্যাঁ, যত সব আমার ঘাড়ের উপর এসে পড়েছে একটা জ্বালা,
ঠিক আছে বাবা, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে মা, আমার কিচ্ছু লাগবো না মা, আমার কোনো কাপড় চোপড় লাগবো না, কোনো কাপড় চোপড় লাগবো না।
ন্যাকা কান্না সারাদিন যত সব।
আমি কি এতই অকর্ম হয়ে গেছি যে নিজের জন্য একটা কাপড় কিনতে পারতেছি না? এই দুঃখ তো আমার আর ভাল লাগতেছে না। মানুষে মনে করে আমার পোলা বিদেশ থাকে, আমার অনেক সুখ, কিন্তু এটা বুঝে না যে এখনকার জিনিস সবকিছু পোলার বউরাতে। আচ্ছা, অন তো ঈদের মৌসুম, মানুষের কাছে জাকাত ফেতরের পয়সা চাইলেও তো একটা কাপড় কিনবার পারবো। আমি তাহলে তাই করি। বাবা গো, আমার একটু সাহায্য করবেন? কয়টা জাকাত ফেতরের টাকা থাকলে দেন না বাবা। বাবা গো, আমার কয়টা ফেতরের পয়সা দেন। ও বাবা,
কতদিন পর বাসায় যাচ্ছি, কাউকে না বলে যাচ্ছি, সবাইকে সারপ্রাইজ করব। আমাকে দেখে অবশ্য সবাই খুশি হবে। এবার ঈদের আনন্দটা সবাই একসাথে করব। মা তো আমাকে দেখলে অনেক খুশি হবে। যাই।
আমার কয়টা জাকাত ফেতরের পয়সা দেন না বাবা। ও বাবা, বাবা আমার কয়টা জাকাত ফেতরের পয়সা দেন না বাবা।
ও, জাকাতের জন্য টাকা লাগবে? এই নিন। আচ্ছা, আপনি এই টাকা দিয়ে কি করবেন?
বাজান একটা কাপড় কিনবো, এই কাপড়টা একটু ভালো আছে, আমার আরেকটা কাপড় নাকি ছিঁড়া গেছে গা, একটা কাপড় কিনলে হইব বাজান।
ও আচ্ছা, এই ব্যাপার। কেন, আপনার ছেলে মেয়ে কেউ নেই যে আপনাকে কাপড় কিনে দিবে?
হ্যাঁ, আমার ছেলে বিদেশে থাকে।
মানে আমি একটা ব্যাপার বুঝলাম না, আপনার ছেলে বিদেশে থাকে কিন্তু আপনার পরনের শাড়ি এমন নোংরা, মাত্র দুটো শাড়ি দিয়ে আপনি দিন পার করছেন, ব্যাপারটা এমন কেন?
আসলে আমার পোলার বউ কোনো সাহায্য করে না।
মা, মা তুমি
বাজান, ও বাজান, বাজান।
তুমি যাকাত ফিতরার টাকার জন্য মা তুমি রাস্তায় রাস্তায় ঘুরছো কেন? সামান্য একটা শাড়ির জন্য তুমি মানুষের কাছে হাত পাচ্ছ মানে?
আরে বাবা, সব কথা পরে কমু, আগে কত আমগরে না জানে আইছিস কেন? আমগরে একটু জানাবি না?
মা, আমি তো সবাইকে না বলে এই জন্য আসতে চেয়েছিলাম, সবার সাথে ঈদটা একসাথে করব, আনন্দে কাটাবো। আমি চেয়েছিলাম তোমাদেরকে সারপ্রাইজ করতে, কিন্তু তোমাকে দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি মা। মা, আমি যে শপিং করার জন্য এতগুলো টাকা পাঠিয়েছি, তাহলে সেই টাকার কি হলো?
বাজান, ওগুলা তো আমার জন্য আনে নাই বাজান, ওইসব মার্কেট করছে তোর শ্বশুর বাড়ির লোকজনের জন্য। তুই তো জানোস না বাজান, তোর বউ তুই বিদেশ যাওয়ার পর থেকে আমার উপর অনেক অত্যাচার করে, আমার ঠিক মতো খাওয়ান দেয় না, পিন্দন দেয় না। আমার খালি দুইটা কাপড়, একটা ভিজাই আর একটা পিন্দি, ওইটা তো সিরা ফাতি ফাতি হয়ে গেছে বাজান। কত কই একটা ব্লাউজ কিনা দিতে, তাও দেয় না বাজান। এই জন্যই তো আমি রাস্তা রাস্তায় জাকাতের টাকা খুঁজতেছি একটা কাপড় কিনতে বাজান।
মা, তোমাকে এত কষ্ট দেয়, তুমি আমাকে কিছু বলনি কেন?
কেমনে কমু বাজান, তোর বউ তো আমার তোর লগে কথাই কইতে দেয় না, একটু ফোনটা ধরলে কাইরা লয়ে যায়।
আমি ঈদের শপিং করার জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছি, সেখান থেকে কি একটা শাড়ি কিনে দেওয়ার মতো ক্ষমতা তার হলো না? বুঝতে পেরেছি, তার মানে সব টাকা দিয়ে ওর বাবার বাড়িতে শপিং করেছে, সব টাকা সে সেখানে ঢেলেছে। আমি ওকে ছাড়বো না। চলো মা, তুমি আমার সাথে চলো, আসো।
হ্যাঁ।
বাবা, এই যে এই শপিং গুলো রাখো, এগুলো সবগুলো হলো মার জন্য কেনাকাটা করেছে।
আচ্ছা, আমার জন্য কিছু কিনিস না মা?
বাবা তুমি কি পাগল হয়ে গেলে? বাড়ির সবার জন্য কেনাকাটা করেছি, তোমার জন্য কেনাকাটা করবো না? এইখানে একটা খুব সুন্দর দামি একটা পাঞ্জাবি আছে, সেটা তোমার জন্য। আর হ্যাঁ দাঁড়াও, এই যে এই টাকাগুলো রাখো, এই টাকাগুলো নিয়ে মার হাতে দিবে। মার তো অনেক খরচের প্রয়োজন হতেই পারে, এই টাকাগুলো দিবে যাতে করে সে মন মতো খরচ করতে পারে, কেমন?
হ্যাঁ মা, এই টাকাটা দিলি তোর শাশুড়ি দেখলে আবার কিছু বলবে না তো?
বাবা ওই বুড়িটার নাম না নিলে হয় না। ওই বুড়িটা কি করবে? হ্যাঁ, আমি কি ওই বুড়ির টাকা দিছি নাকি? আমি আমার জামাইয়ের টাকা দিছি, আমার জামাইয়ের টাকা আমি যা ইচ্ছা তাই করবো। এত কথা না বলে চুপচাপ এই টাকাগুলো, এই শপিংগুলো নিয়ে তুমি চলে যাও।
ঠিক আছে তাহলে মা আমি এখন আসি। হ্যাঁ। আরে জামাই বাবাজি।
বাহ, ঈদের শপিং তো দেখছি বেশ ভালোই জমে উঠেছে।
তুমি হঠাৎ করে চলে আসলে আর আমাকে একটাবার জানাও নি। আমাকে একবার বলতে, আমি নিজে গিয়ে এয়ারপোর্ট থেকে তোমাকে নিয়ে আসতাম।
হ্যাঁ জামাই বাবাজি, ওই যে আমি বলেছিলাম একটা দামি ঘড়ি, একটা টর্চ লাইট, আমার জন্য একটা চশমা এনেছো তো?
এত এত মার্কেট নিয়ে যাচ্ছেন মেয়ের বাড়ি থেকে, এখনো আরো কিছু বাকি আছে নাকি?
না মানে তুমি যদি আমার জন্য এগুলি আনতে তাহলে আজকে আমি নিয়ে যেতে পারতাম।
বাবা জাস্ট এ মিনিট। আচ্ছা তুমি আমার মায়ের জন্য কি কি শপিং করে এনেছো একটু দেখাও তো আমাকে।
আহা, তুমি মাত্র আসলে, একটু ফ্রেশ হও, রুমে চলো, কথা বলি, তারপর তোমাকে সবকিছু বলছি আমি।
হ্যাঁ জামাই বাবাজি, ও ঠিকই বলছে।
আগে দেখাও তুমি আমার মায়ের জন্য কি কি শপিং করেছো। যতক্ষণ পর্যন্ত না তুমি দেখাতে পারবে যে তুমি আমার মায়ের জন্য কি কি শপিং করেছো, ততক্ষণ পর্যন্ত আমি ঘরে যাবো না। দেখাও।
এই জামাই বাবাজি, তুমি আমার মেয়ের সাথে এইভাবে কথা বলছো কেন?
এই আপনি চুপ করুন তো। আমি আমার স্ত্রীর সাথে কিভাবে কথা বলবো কিভাবে কথা বলবো না সেটা আমি বুঝবো। আপনি আমাদের মাঝখানে কেন কথা বলছেন?
না, আমি মার জন্য কোনো প্রকার মার্কেট করিনি।
কেন তুমি আমার মায়ের জন্য মার্কেট করোনি কেন? আমি যে শপিং করার জন্য টাকাগুলো পাঠিয়েছি তাহলে সেই টাকাগুলো দিয়ে তুমি কি করেছো? আমার মায়ের জন্য কোনো কিছু কেনোনি?
আমি মার্কেট করিনি কারণ আমি ভেবেছিলাম আমি পরে গিয়ে মার জন্য সব কেনাকাটা করে দিব।
এত কিছু হয়ে গেছে অথচ আমার মাকে কাপড় কিনে দেওয়ার জন্য একটা টাকাও তোমার কাছে ছিল না, রাইট?
জামাই বাবাজি,
রাইট। আপনি একদম চুপ করুন। আপনি আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে আর একটা কথা বলবেন না। যদি আপনি কথা বলেন না তাহলে আমি ভুলে যাব আপনি আমার শ্বশুর।
বাজান, বৌমারে আর মারিস না, তুই তো ঈদের ছুটি কাটাইতেছিস আনন্দ করার জন্য, বৌমারে নিয়ে শান্তি মতো ঈদটা কাটা বাজান, মারামারি করিস না।
মা, তুমি আমার জন্য কত কষ্ট করেছো বলো। তুমি তোমার শেষ সম্বলটুকু দিয়ে আমাকে বিদেশ পাঠিয়েছো, আর আজকে কিনা আমার মা সামান্য একটা শাড়ি কেনার জন্য, কাপড় কেনার জন্য রাস্তায় জাকাতের টাকা কুড়িয়ে বেড়াচ্ছে। এতটা খারাপ দিন চলে এসেছে আমার। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম বিদেশ যাওয়ার আগে যে তোমার বাবার বাড়িতে কিছু টাকা আমাকে দাও, টাকা তো দেয়নি। ওটা বলে বেড়ায় কি জানো, ওর পরিবারের লোকজন নাকি আমাকে বিদেশে পাঠিয়েছে। হ্যাঁ, কি কি পেয়েছিস, কি কি ভাবিস কি নিজেকে? হ্যাঁ, কষ্ট করে দিন রাত পরিশ্রম করে আমার মা আমার বাবা আমাকে বিদেশে পাঠাবে, আর সেই টাকাগুলো আয় করবো যখন ভোগ করবে তোর পরিবার। হ্যাঁ কেন? হ্যাঁ কেন?
সুমন, আমি তোমার কাছে মাপ চাচ্ছি, প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও। প্রয়োজন হলে আমি তোমার পায়ে পড়ে মাপ চাইবো, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আমি অন্যায় করে ফেলেছি সুমন।
আমার মাকে তুই এত কষ্ট দিয়েছিস আর তুই বলছিস আমি তোকে ক্ষমা করে দেবো? তোকে আমি কোনো দিনও ক্ষমা করবো না। তোকে তোকে আমি বাসা থেকে বের করে দেবো। আমি এখন আমার মাকে নিয়ে শপিংয়ে যাচ্ছি, এসে যেন তোর এই মুখটা আমাকে দেখতে না হয়। মা তুমি চলো, তোমাকে ঈদের শপিং আমি করে দেবো, তোমার যা যা দরকার হয় সব কিছু।
আমার কিছু লাগবো না তো।
আসো আমার সাথে।